Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু আমি এখান থেকেই শুরু করছি, মামামের স্কুলের সামনে থেকে। ওকে পিক আপ করতে এসেছি এখন, আর দেখি এসে ও কুড়ি মিনিট আগেই ঘুমিয়ে পড়েছে। তো আমি ভাবলাম যে আর কাঁচা ঘুমটা ভাঙাবো না, আর আমার হাতে যেহেতু সেরকম কোনো কাজ নেই, তাই ভাবলাম যে একদম আমি স্টোরে এখানে ওয়েট করি, তারপর ওকে একদম পিক আপ করে নিয়ে চলে যাব। তো সেরকম আমি পাশের স্টোরটাতে ওয়েট করছিলাম, আর কিছু দরকারি জিনিসপত্র লাগতো সেগুলো আমি কিনে কিনে নিয়েছি। আর তারপরে কিনে নিয়ে বেরিয়েছি জাস্ট, তারপর দেখলাম ওর টিচারের ফোন যে ওর ঘুম ভেঙে গেছে। তো ওকে আমি পিক আপ করে নিয়ে বাড়ি চলে যাই। এবার বাড়ি চলে গেছি, গিয়েও না ও বারবার করে খালি বলছে আমি টায়ার্ড, আমার ঘুম পাচ্ছে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম কেন ঘুমোবে, এই তো ঘুমিয়ে এলে। কিন্তু ও বারবার করে এরকম একটু ঝিমিয়েছিল। তো আমি কিন্তু তারপর ওকে অনেকবার জিজ্ঞেস করার পরে জানতে পারলাম যে স্কুলে বোধহয় বাচ্চারা খেলা করতে করতে কোনো একটা মানে ভারী টয় নিয়ে ওর মাথায় মেরেছে। তো যেটা ওর জন্য বারবার বলছে আমার মাথায় লেগেছে, মাথায় লেগেছে, এরকম করে বলছে। তো আর যেহেতু মাথাটা একদমই সেন্সিটিভ পার্ট, আর মানে ওখানকার যে টিচাররা তাদের আরেকটু বেশি কেয়ারফুল হওয়া উচিত ছিল আমার মনে হয়। যেহেতু বাচ্চারা তো মারামারি করবেই, কী করবো, ওদেরকে একটু মানে সতর্ক থাকা উচিত ছিল। তো এই ব্যাপারটা নিয়ে আমি আজকে তো শুক্রবার হয়ে গেল, শনিবার রবিবার ছুটি আছে, সোমবার দিন আমি অবশ্যই কথা বলবো। যাই হোক, এখন মাম্মাম ভালো আছে, এখন সব কিছু normal, back to the routine. যাই হোক, এখন আমি ওই যেগুলো কিনে এনেছিলাম সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে আমি কিনেছিলাম হচ্ছে একটা sweet corn, canned sweet corn, আর একটা ক্যান্ড রাজমা। তো ক্যান্ড সুইট কর্নটা কীভাবে খাওয়া যায় জানেন তো, মানে জেনারেলি এটাকে না হালকা গরম জলে ভাপিয়ে, বা অনেকে তো ডাইরেক্টলি অ্যাড করে দেয়, ওর মধ্যে জাস্ট শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা দিয়ে, তারপরে নুন দিয়ে, লেবু দিয়ে করলে কিন্তু মানে খেলে কিন্তু একটা ভীষণ একটা হেলদি চাট রেসিপি হয়ে যাবে। আর এটা হচ্ছে একটা রাজমা, যেটা দেখুন এখানে নিউট্রি স্কোর কিন্তু লেখা থাকে সমস্ত ক্যানের গায়ে। তো A B C D E, A মানে সব থেকে ভালো, ই মানে সব থেকে খারাপ। তো এ লেখা আছে এটা। তো আমি ভাবলাম যে রাজমা এটা নিয়ে যাই, রাজমা তো এমনিতেও ভালো খেতে। তো এমনি নর্মালটা পাচ্ছিলাম না, তাই এই ক্যানটাই আমি নিয়ে চলে এসেছি। আর ওদিকে এই চিপসটা জানেন তো আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে, কিন্তু এটা আমাদের ওই লিডল স্টোরে পাওয়া যায় না, যেখান থেকে আমরা মোস্টলি শপিংটা করি। কিন্তু এখানে মানে আমার মাম্মামের স্কুলের পাশে যে স্টোরটা সেখানে পাওয়া যায়। তো আমি ভাবলাম যে এটা যখন এসেছি তাহলে নিয়েই নিই। আর ওদিকে কিন্তু আমি নিয়েছিলাম একটা কিটক্যাট, যেটা জানতাম যে মামাম ঘুম থেকে উঠবে, আর আজকে ফ্রাইডে একটা বেশ পার্টি মোডে ছিলাম, তাই জন্য ভাবলাম মামামের জন্য একটা কিটক্যাট নিয়ে নিই। তো অলরেডি কাটা দেখতেই পাচ্ছেন, স্কুল থেকে এসে একটা বায়না করে খেয়ে নিয়েছে। যাই হোক, এদিকে আমি এখন বানাবো হচ্ছে রাজমার তরকারি, তাই ক্যানটাকে কাটলাম। তো ক্যানটাকে কেটে দেখলাম যে রাজমাটা না এরকম সেদ্ধ করা, মানে আমাকে কোনো কিছু আর সেদ্ধ ফেদ্ধ করতে হবে না, ডাইরেক্ট আমি কারিটা বানিয়ে তার উপর জাস্ট অ্যাড করবো এটা। তো এটা এরকম দেখতে। তো প্রথমবার এরকম ক্যান জিনিসপত্র ইউজ করছি, আমার আগে কোনো এক্সপিরিয়েন্স ছিল না। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। ভালো থাকবেন, টাটা।